بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي ادخلي جنة. من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى. وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك عائلا فأغنى ووجدك عائلا فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা ইউটিউব বলেন, ফেসবুক বলেন, যেখানে হোক না কেন আমাদের সাপোর্ট দরকার। সাপোর্টটা কেন দরকার? কারণ আমরা তো আর বড় কোনো ইউটিউবার না, বড় কোনো ইউটিউবার আমরা না, যার কারণে আমাদের একান্তই সাপোর্ট জিনিসটা আমাদের দরকার। কারণ আমরা যদি একজন আরেকজনকে সাপোর্ট না করি তাহলে আমাদের আগে বাড়াটা বড় মুশকিল হয়ে যায়। তাই বলি কি ভাই, একলা চলার চেয়ে ভালো সবাইকে নিয়ে চলা অনেক উত্তম। আপনি যদি একলা চলেন কোনো প্রকার সাপোর্ট সামনে সামনে, তাই একজন আরেকজনকে সাপোর্ট করতে হবে ভাই। মূল বিষয় যে এটা, সাপোর্ট ছাড়া আগে বাড়তে পারবেন না, কখনোই না। আগে বাড়তে গেলে সাপোর্ট লাগবে, কারণ আমরা তো আর বড় কোনো ইউটিউবার না। বড় ইউটিউবার হতে হলে সাপোর্ট লাগে আগে। বিষয়টা এরকমই। আপনি কোনো দিনই, আপনি যদি চান, আপনি যদি পারেন যে আমি যদি, আপনি চেষ্টা করতেছেন যে আমি একলা তিরিশ কেজি যে কোনো ওজনের বা পঞ্চাশ ষাট কেজি যে কোনো একটা ওজনের জিনিস আমি একলা উঠাবো, উঠাতে পারবেন না। এজন্যই পারবেন না, কারণ একলা কোনোদিনই ওগুলো সম্ভব না। সাপোর্ট বলতে একটা জিনিস আছে। আমরা ছোট ইউটিউবার যারা আছে তারা আগে বাড়তে পারি না কেন জানেন? আমরা একজন আরেকজনকে সাপোর্ট করি না। তাই যদি সাপোর্টটা আমরা করতাম ঠিকই আমরা আগে বাড়তাম। একজন আরেকজনকে সাপোর্ট করতে হবে, এটাই স্বাভাবিক। আপনি চিন্তা করবেন জি ভাই,
ধারে কাছে আছে
তার কাছে বলতে এনে আমরা তো যাই পিছনে, দেন গেট টক টক করলে খোলে কিনা,
না, লোক নাই, কি মেরে দিবে।
তাইলে তার কইতে পারি না। আমরা বেশিরভাগই মসজিদে যাই।
কিন্তু মসজিদ কই ধারে কাছে?
তার কাছে মসজিদ বলতে আপনি ওইখানে যান, তুই বা মসজিদে যান।
বামে, আর এদিকে নেই।
হ্যাঁ বাম এদিকে রোড পার হয়ে ওই রোড, ওই রোডের ওই সাইড দিয়ে,
তাহলে এইটাই একটু নিচে।
এছাড়া ধারে কাছে নাই। তো যে কথাই ছিলাম, কাস্টমার আসছিল তাই ওনার সাথে কথা বললাম। তা আমাদের মূল বিষয় হলো আমরা একজন আরেকজনকে সাপোর্ট করতে হবে ভাই। সাপোর্ট আপনি করবেন না, আপনি আগে বাড়তেও পারবেন না। আপনার সাপোর্ট, হ্যাঁ এটা কি কার্ডের কাম তো আমাকে কাছে না।
গাম হইব ভাই, কাঠ গাম, নতুন একটা গাম থাকে।
ওই সুপারগুলো, সুপারগুলো কি সবসময় দেয়? যখন বেঞ্চের কাজ হয় তখন তখন কই আছে আর নাই তো ওটি আমাকে বুঝছি তো তোর জুতা ছিঁড়ে গেছে, কিন্তু আমাকে ওই গামগুলি তো তোর যখন কাজ বেশি হয় তখন আবার একটা দোকান খোলা থাকতো আজকে, তাইলে ওন থেকে আইনা দিতাম।
নাই দেখি একটু।
আজকে তো রবিবার, না ওটি আনি দুইটা বেঞ্চে লাগলো একটা আইনা কাম শেষ করে আবার শেষ করে আলে দেরি রাহি আমরা বেঞ্চের কাম হইলো না, ওগুলি থাকে।
আপনি কি চিন্তা ভাবনা করছো?
না ভাই, নারাজ ছিলাম না ভাই, বললে ভাই
আরে ধান্দা লাউরা, আমি আমি লাইন তো নাই।
নাই ভাই, এটা কাম কি করবে ভাই?
আমি তার আমি জানো ই করি না, আমি আমার মতো নিজে ধান্দা নিজে একা একা করা।
তাহলে
তুমি যে সাথে চুপ করে চলে যাও
আরে আমার গো ওই যে হ্যাঁ
না, তুমি যে হাতে চুপ করে চলে যায় সময় কিন্তু কি মানুষ আবার বিপদ চাইবো না, এটা কোনো কথা না। বিপদ আবার আইবো। আরে বন্ধু বন্ধু লেগা থাকছে এটা কি হয়? না এলে নাই কি, না এলে নাই কি, মনে কিছু লুম না। ও যা না এলো আমি খুশি, আইলো
আনন্দ ভাই তোমার জায়গা অন্য লগে লগে
হ্যাঁ আমি বলে এমন সময় কি দশটা বারোটা সকালে লইয়া খুব করে রাখতে গেছি বুঝছো। আমার খাওয়ানো ভালো করে দিলাম, মাইন্ড মাইন্ড না ও সবাই ভালো করে জানে মাইন্ড কারোর কথা কোনো কি নেই।
যে যে বন্ধুরা আছে বই থাকবো।
তো যে কথাই ছিলাম, মূল কথা আগে বাড়তে গেলে একটাই কথা যে আমাদের একজন আরেকজনের সাপোর্ট লাগবে। আপনারা বড় বড় ইউটিউব চ্যানেলগুলারে, বড় বড়, আমরা সবাই, আপনার ক্ষেত্রে না সবার ক্ষেত্রেই একই কথা যে আমরা আসলে বড় বড় যারা চ্যানেল আছে তাগর ভিডিওগুলো দেখি, তাদেরকে সাপোর্ট করি। আমরা মূলত আগে না বাড়ার কারণই হচ্ছে আমরা একজন আরেকজনের চিন্তা করি ওর ভিডিওতে লাইক কম, ওর চ্যানেলে সাবস্ক্রাইব কম, ওর চ্যানেলে ভিউজ কম, যার কারণে আমরা একজন আরেকজনের ইয়াগুলো আমরা দেখি না। কিন্তু এগুলো আসলে আমাকে উচিত না। উচিত হলো ও ছোট ইউজার, আমিও ছোট ইউজার, আমি ওকে সাপোর্ট করি, ও আমাকে সাপোর্ট করবে, এইটাই তো নিয়ম নাকি? তো এইভাবেই আগে বাড়তে হয়। আমরা যেটা করি এটা কোনো সিস্টেমের ভিতরেই পড়ে না। তবে আমি এখন একটা কোরআন তেলাওয়াত করতে চাই, শুনতে চান আপনারা? আসলে আমার কণ্ঠ অত ভালো না, নিজের কণ্ঠ নিজের কাছেই ভালো লাগে, তারপরও মাঝে মধ্যে কোরআন তেলাওয়াত করতে আমার ভালোই লাগে। কারণ কোরআন শরীফ এরম একটা কিতাব যেটা পড়তে আসলে সবারই ভালো লাগে। আমার ভালো লাগে, অনেক ভালো লাগে। আমি কোরআন শরীফ পড়তে আমার ভালো লাগে। আমার দোকানেও কোরআন শরীফ আছে, যদিও আমি রেগুলার পড়ি না। যেটা আমি নিয়ম করছিলাম দৈনিক এশারের পর সূরা মুলক আমার পড়ার কথা, যেটা সূরা মুলক পড়ার কি ভিতরে কিন্তু অনেক ফজিলত আছে, যেটা আপনি যদি রাইতে সূরা মুলক তেলাওয়াত করে যদি ঘুমান, দেখা যায় সকালে আপনার নিষ্পাপ বাচ্চা। এটা আমার কথা না, এটা আপনার কোরআন হাদিসেরই কথা যে যে ব্যক্তি রাইতে এশার নামাজ শেষ কইরা সূরা মুলক তেলাওয়াত করে ঘুমায়, সে সকালে নিষ্পাপ বাচ্চা হইয়া ওঠে, বা ওই রাতে যদি তার মৃত্যু হয়। এরকম বহুত ফজিলত আছে ভাই। আমরা তো আর অত, আমি তো আর অত শিক্ষিত না এত ফজিলত ব্যাখ্যা করে ভাঙ্গা বুঝি, যেটুক আমি জানি বুঝি অতটুকুই আমি কই, এর মার্কেটিং বেশি কথা কওয়ার অভ্যাস আমার নাই। তো প্রত্যেক দিনে আমাকে উচিত, আমরা যেহেতু মুসলমানের ঘরের সন্তান, আমাদের উচিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, অন্তত পক্ষে নামাজটা ঠিক মতন পড়া, এটা আমাকে উচিত। কিন্তু আমরা এটা এইটাই করি না, যেটা মেন কাজ সেই জিনিসটাই কিন্তু আমরা করি না। জবাব কিন্তু জায়গা মতো দিতে হবে, এই জিনিসটা আমরা কোনোদিনই কল্পনা করি না। কি আক্তার ভাই, কি খবর? ভরপুর ধান্দা বানি নাকি?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. এক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই। সে বিষয়টা হইলো, আমি এই জিনিসটা অনেকদিন ধরে মানে এই মিডিয়ার জগৎটা আর কি, এই সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্ম, এখানে আমি একটা জিনিস খেয়াল করছি, আপনি যত ভালো কিছুই করবেন আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার কিচ্ছুই করবে না। কিন্তু যারা মনে করেন এই ওন্না ছাড়া বেপর্দা হইয়া যারা এগুলি করে, তাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ারের কোনো অভাব থাকে না। কিন্তু যারা মানে এই প্ল্যাটফর্মে ভালো কিছু করে বা কিছু শিখাইতে চায়, নিজেও কিছু জানতে চায়, এই ভালো মানুষগুলার আসলে চায়নারও কোনো ভ্যালু নেই। এই জিনিসটা আমি খেয়াল করছি। আসরের আজান দিয়ে এলো,
আজে কয়টা কি করতেছো? লাইভ করতেছো?
চ্যানেলের অবস্থা ভালো না তো এমনি। চারটা পনেরো
এখানে আমগো এলাকায় যে কয়টা আছে কয়টারে দেখামু। তোরা আমার পোলাটারে নষ্ট করতেছো, মাগির পোলাটা তোকে বহুতবার কইছি, তোরা
রিফাতের আমি আবার ঘুরি না আমি কথাই কই না। আমি
শোনা না, তোকে শোনা কই না, তোকে সাদা আছে খাড়াই করে দেখছে, এবার আমার বাসায় ফোন দিছে।
হইছে কি হইছে কি রে?
কইবেন অর্ডার হইয়ে অনেক কইবেন অর্ডার চলে অর্ডার যান রিফাতের লাগে আমার রিপনের ঢুকতে।
দাঁড়া, খাবার আছে সবগুলো।